Facebook কি কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া বন্ধ করে দিল? এটা আমাকে জানেন না, অনেকে জানতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা তৈরি করলাম। হ্যাঁ, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ তো করাই যাবে না, মনোযোগ দিয়ে শুনুন কথাগুলো। যারা সেট আপ পেয়েছে তারা ইনকাম করতেছে, তাদের সাবজেক্ট বাদ। আপনারা যারা সেট আপ পাননি, যারা ভিডিওটি ক্লিক করছেন যে Facebook content monetization setup আবার বন্ধ করে দিল কিনা, এটা একটা প্রশ্ন কিন্তু ভাই, কঠিন প্রশ্ন। হ্যাঁ, আজকে ক্লিয়ার করতে চাই আপনাকে যে ফেসবুক আসলেই সেট আপ দেওয়া বন্ধ করছে কিনা, বা আপনাকে কেন সেট আপ দেওয়া হচ্ছে না। সো এখন পর্যন্ত আরেকটা গুড নিউজ দেয়, ফেসবুকে কোনো শর্ত আসে নাই যে এটা শর্ত কমপ্লিট করতে হবে, ওইটা শর্ত কমপ্লিট করতে হবে, এটা করতে হবে, তারপরে সেট আপ পাবেন, ওরকম কোনো কিন্তু শর্ত আসে নাই। বাট তারপরেও কেন আপনি পাচ্ছেন না? অনেকেই আমাকে বলেন আপনার নাকি 30,000 ফলোয়ার্স, 20,000 ফলোয়ার্স, এরকম ফলোয়ার্স আপনার আছে, সেট আপ পাচ্ছেন না, ভিডিওতে মিলিয়ন ভিউজ হিট করে, ওয়াচ টাইম দেখা যাচ্ছে আপনাদের 200K 300K, but কি সেট আপ আসতেছে না। সো এগুলো দেখার পর নিজেরও একটু খারাপ লাগে যে সাবস্ক্রাইবার আমার, তারা প্রতিনিয়ত ভিডিও কন্টিনিউ করছে, বাট তারা সেট আপ পাচ্ছে না, দেন ইনকাম করতে পারছে না। তো জাস্ট একটা কমেন্টে জানান যে কারা কারা সেট আপ পেয়েছেন এখন পর্যন্ত আর কারা কারা পাননি। তো যেটা আমরা বলছিলাম যে সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কি আসলে ফেসবুক বন্ধ করে দিয়েছে, এটা তো আপনাদের জানার দরকার। এখন যদি আপনাদেরকে বলি যে Facebook content monetization সেটআপটা এখনো দিচ্ছে, তাহলে অনেকেই বলবেন যে আমরা তো শুনেই নিলাম ভাইয়ের কাছ থেকে যে content monetization setup Facebook এখনো দিচ্ছে, আর ভিডিও দেখে কি হবে? প্রথমে ভুল করলেন তাহলে, কারণ এই ভিডিওতে গাইডলাইনও দেবো আপনাদেরকে যে পাওয়া যাবে কিভাবে। তবে হ্যাঁ, এটাই যে সেট আপ এখনো দিচ্ছে, ফেসবুক এখনো সেট আপ বন্ধ করেনি। ফেসবুক তাদের ক্রিয়েটরকে বাড়াতে চাচ্ছে, বৃদ্ধি করতে চাচ্ছে। টিকটক, তাদের হচ্ছে ইউটিউব, এদের সাথে তাদের কন্ডিশন চলে প্রত্যেক ইয়ার্সের আপনার যখন 6 মান্থস 7 মান্থস চলে যায়, তারপরে তাদের একটা কন্ডিশন চলে যে নতুন ইয়ার্সের মধ্যে তারা কত ক্রিয়েটর্স যুক্ত করতে পেরেছে। ফেসবুক এই পলিটিক্সটা করলো যে তারা সকলকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিবে, মানে ফেসবুকের মনিটাইজেশন দেওয়ার পরে তাদের প্ল্যাটফর্মটা বড় করবে, দেন একটু ইনকাম কমাই দেবে। এটা আমরা জানি, ফেসবুকের পলিটিক্স এটা আমরা জানি, আমরা যারা ক্রিয়েটর আমরা জানি, কিন্তু আপনারা যারা নতুন তারা কিন্তু জানেন না। সো ফেসবুক এক কথায় কোনো সেট আপ বন্ধ করে জানি, ফেসবুক নিয়মিত সেট আপ দিচ্ছে, নিয়মিত অনেকেই পাচ্ছে। যারা সেট আপ পাননি তাদেরকে এই হাতেতে রেখেছে তারা, যে এই ক্রিয়েটরটা নিয়মিত আমাকে পোস্ট করতেছে আমার প্ল্যাটফর্মে, এই ক্রিয়েটরটা তো কাজ বন্ধ করবে না, একে আমরা সেট আপ দেবো, আমরা রেখে দিলাম। কিন্তু যারা জানেই না যে কিভাবে ইনকাম করা যায়, কিভাবে ভিডিও আপলোড করতে হয়, তাদেরকে সেট আপ দিয়ে দিছে। আমি একটা উদাহরণ দিই, মনে করেন আপনার বন্ধু হচ্ছে শাহিদুল ইসলাম রানা ধরলাম, সে কোনোদিনও কাজ করেনি, জানেও না যে ফেসবুকে মনিটাইজ আসছে। সে হঠাৎ করে ফেসবুকে একটা ভিডিও দেখলো যে ফেসবুকে থেকে ইনকাম করা যায়, ফটো ছাড়লে, তারপর হচ্ছে রিলস ছাড়লে, লং ভিডিও ছাড়লে, টেক্সট করলে। সে একজন মানে আপনাকে বা অন্যকে জিজ্ঞেস করলো যে দেখো তো আমার আইডিটা সেট আপ পেয়েছে কিনা, দেখে সেট আপ পাচ্ছে। এখন আপনার মাথা নষ্ট হবে, সে কোনো কাজ করেনি, তাকে সেট আপ দিছে, আর আপনি এত কাজ করছেন আপনাকে দিচ্ছে না। পলিটিক্স এটাই। ফেসবুক ওই অ্যাকাউন্টগুলো ফলো করে যেগুলো এখনো কাজ শুরু করেনি, তাদেরকে সেট আপ দিয়ে তাদেরকে কাজের মধ্যে আনতেছে, ভিডিও বানাতে চাচ্ছে তাদের দ্বারায়, তাদেরকে কি একটা ইনকামের সুযোগ করে দিচ্ছে যে যখন তাদের ক্রিয়েটরগুলো নেওয়া হবে, যে তারা একটা প্রত্যেক ইয়ার্সে আপডেটের সাথে তারা একটা হিসেব করে যে আমরা এই বছরে এতগুলো ক্রিয়েটরকে মনিটাইজ দিব, এতগুলো ক্রিয়েটরসকে নেব। পরবর্তীতে কিন্তু আবার মনিটাইজ অফ করে রাখবে তারা, যখন তাদের দরকার হবে তখন আবার মনিটাইজ দিয়ে ক্রিয়েটরদেরকে নেবে। সো এটাই হচ্ছে ফেসবুকের পলিটিক্স। সেক্ষেত্রে ধৈর্য হারা হবেন না, কাজ করে যান। যদি সে কাজ না করে পায় তাহলে আপনি একটু দেরিতেও পেতে পারেন, কারণ আপনাকেও সেট আপ দেবে। প্রথমত তারা যারা কাজ করে তাদেরকে আনতেছে, তাদেরকে সেট আপ দিয়ে পরবর্তীতে আপনাদেরকেও কিন্তু সেট আপ দেবে। এখন যদি আপনি কাজ না করে বন্ধ করেন তাহলে তো হবে না, আপনাকেও সেট আপ দিবে। অপেক্ষা থেকে যান, ফটো, রিলস, লং ভিডিওগুলো তো আপলোড করতেই থাকবেন, হুট করে একদিন সেট আপ চলে আসবে। সো পলিটিক্সটা আপনাদেরকে আজকে আমি শেয়ার করলাম, হয়তো কোনো ইউটিউবার আপনাদেরকে বলেনি, যারা ফেসবুকে কোনোদিনও কাজ করেনি তাদেরকে সেট আপ দিয়ে তাদেরকে আনতেছে, তাদের কেউ বলতেছে কাজ করো তোমরা ইনকাম করো, দেন যারা কাজ করতেছেন রেগুলার তাদেরকেও কিন্তু সেট আপ দিবে, একটু অপেক্ষায় থাকেন। ভিডিওটি ভালো হলে কমেন্টে জানিয়ে দিবেন। আর ফেসবুকের হচ্ছে আপনার মনিটাইজ কোনো অফ হয়নি, এখনও দিচ্ছে। যারা নতুন ভিডিও কন্টিনিউ করছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।